আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, এই যে দেখতেছেন বাচ্চাগুলা কার্টুন বড়, এখানে দুই কার্টুন ভরা, এখানে যে বাচ্চা, এখানে বাচ্চা, এখানে বাচ্চা, এইখানেও বাচ্চা আছে। তারপরে যে কার্টুন আছে ওইখানেও বাচ্চা আছে। বোর্ডিং করা হইতেছে ইনশাল্লাহ, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, জিরো বাচ্চা, যে কোনো ধরনের বাচ্চা লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এখানে বোর্ডিং ওইগুলার প্রায় কমপ্লিট, দেখতেছেন খুব সুস্থ সবল বাচ্চা। আর এখানে আছে জিরো বাচ্চা, যে আজকে গ্রেডের বাচ্চা। আর এই যেটা আছে কালার বাট, তো চাইলে এগুলাও নিতে পারেন, ফাউমি মুরগিও নিতে পারেন। আর হচ্ছে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, যেটা বড় হয়, একদম মানে টাইগারের মতো হয়, মানুষ টাইগারকেও এটা চালাই দেয়। আসলে যদি দরকার পড়ে আপনাদের, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ পেয়ে যাবেন সারা বাংলাদেশে। তার পাশাপাশি আছে ওইখানে কিছু শৌখিন মুরগি, আমেরিকান বারামা, তাদের ডিম ও বাচ্চা, তারপরে পুলিশ ফাঁড়ি, এগুলাও বিক্রি করা হয়। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় গাড়ির মাধ্যমে। ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।